আনন্দে, দুঃখে, চিন্তায়, কষ্টে মানুষের শরীরের পালস রেট নাকি এক এক রকম থাকে। কখনো উদ্বেগে বদলায়, কখনো আবার যখন মনে শান্ত থাকে তখন একরকম থাকে। কিন্তু একটা নির্বাচন আসলে সেই নির্বাচন কেন্দ্রের এলাকার পালসটা, পাবলিক পালসটা কেমন, মানুষের ভাবনা, মানুষের মতামত, মানুষের প্রত্যাশা, তা বোঝার জন্যই আজ মঙ্গল পাণ্ডের এলাকা, সিপাহী বিদ্রোহের সূচনার এলাকা বারাকপুরে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে আমি অভিক বসু। আমি বেশ কয়েকজনকে দেখছি, মূলত দিদি ভাইরা তারা রয়েছেন, আমি একটু তাদের সঙ্গে সরাসরি কথা বলবো। এই বারাকপুর লোকসভা নির্বাচনের আগে বারাকপুরের পালস বোঝার জন্য তাদের সঙ্গে কথা বলবো। দিদি, প্রথমে আমি বসে বললাম, বারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন এবার একটা শান্তিপূর্ণ ভোট হোক, এই বিশ্বাসটা আছে যে হবে?
আশা করছি হবে, চাইছিও তাই যে শান্তিপূর্ণভাবেই ভোটটা হোক। আমরা চাই যে কোনো জায়গায় মারদাঙ্গা না হোক, শান্তি।
কিন্তু অতীতের অভিজ্ঞতা কি বলে
অতীতের অভিজ্ঞতা থেকে আমি আর কিছু বলতে চাই না, তবে শান্তিপূর্ণ ভোটটা আশা করছি।
দিদি, কতটা এই বারাকপুর অঞ্চলের নির্বাচনকে কেন্দ্র করে যা যা দেখেছেন, তারপর এবারের এই ভোট দু হাজার চব্বিশে, তার আগে ঠিক কি ভাবনা, কি আশা, কি খেদ জানাবেন?
আশা তো মানুষের অনেকই আছে, আশায় মরে চাষা। আমরা চাই খুব ভালোভাবে ভোটটা হোক, কিন্তু বিগত কিছু বছর ধরে যেভাবে ঝামেলা টামেলা হয় সেই হিসেবে বুকটা কাঁপে।
মানে এই এই কাঁপার জায়গা থেকে বারাকপুর বারবার বোমা ফেটে কেঁপে উঠেছে, সেই কাঁপাটা কতটা আপনাদের ভয় ধরায়, নাকি এখন অভ্যেস হয়ে গিয়েছে দেখতে দেখতে?
না, সেরকম অভ্যেস হয়নি, তবে আমরা চাই ভোটটা শান্তিপূর্ণভাবে হোক, যাতে এমনকেও দেখেছি নৈহাটি ভাটপাড়া ওখানে বাচ্চাদের বড় মানে বল খেলতে গিয়ে বলের মধ্যে বোম, সেটা ফেটে গিয়ে বাচ্চা মারা যায়। সেরকম যাতে আমাদের বাচ্চাদের সাথে না হয়, সেইভাবে শান্তিপূর্ণভাবে যাতে ভোটটা হয়, এটাই আমরা আশা করে থাকি।
ভোট দেওয়ার আগে কি একটা এরম পরিস্থিতি মনে হয় যে ভোটটা দিতে হবে, নিজের ভাবনা নিজের সিদ্ধান্ত ভোট বাক্সে গিয়ে দেওয়ার আগে সেই ভাবনাটা চাপিয়ে দেওয়া হয় বারাকপুর অঞ্চলে?
অনেকটাই শুনেছি তাই হয়, কিন্তু সব জায়গায় তো সবাই প্রকাশ করতে পারে না। কিন্তু আমার মনে হয় যার যার ব্যক্তিগতভাবে ভোটটা দিতে দেওয়া উচিত, যে নিজের কি ইচ্ছেটা অন্তত দেখা উচিত, যে মানে মানুষ কাকে কতটা চাইছে এটা দেখা উচিত। আর যেটা হচ্ছে আমরা দুটো বাজেট হয়ে গেল, আমরা মানে আমরা আইসিডিএস ওয়ার্কার, আমাদের কিছুই পেলাম না আমরা ওয়ার্কাররা। আমরা আশা করি আমাদের দিকে যদি একটু তাকানো হতো ভালো হতো।
বারাকপুরের এই বাস স্ট্যান্ডে আমি একটু পালস বোঝার চেষ্টা করছিলাম, কিন্তু আমার সঙ্গে এই যে দিদিভাইরা রয়েছেন তারা সবাই বলছেন আমরা একটা কথা চারজনে একসঙ্গে বলবো। কি বলবেন আমি জানি না, সবাই মিলে বলবেন বলেছেন, কি সেটা?
আমি একটুখানি কথা বলবো, বারাকপুরে ভোট কি এবার শান্তিপূর্ণ হবে আশা করেন?
দেখুন, এটা জনসাধারণের ওপরে তো, জনসাধারণরা ঠিক আছে, এখন পার্টির লোকরা কী করবে তা বলতে পারবো না।
মানে আশা, মানুষ একটা প্রত্যাশা নিয়ে তো ভোট দেয়, সেই প্রত্যাশাটা কি? বারাকপুরের কোন উন্নয়নটা চান?
যেটা শিল্পাঞ্চল ভালো হবে, কাজকর্ম ভালো হবে, সেটাই চাই, যেখানে যেই আসুক।
শিল্পাঞ্চল কি আগে যেমন ছিল তার থেকে একটু ধুঁকছে এখন?
একটু কিন্তু ঢুকবেই, যত দিন আসছে তার পরিবর্তন তো হচ্ছে।
বসন্তের বাতাসে কি ভোটের হাওয়া লেগেছে বারাকপুরে?
হাওয়া গরম হচ্ছে সেটা বোঝা যাচ্ছে।
বারাকপুরের ভোটার হিসেবে জানতে চাইবো যে এবারের ভোটে ঠিক কি হাওয়া বুঝছেন আর ভোটের ভোটার হিসেবে কি প্রত্যাশা?
ভোটার হিসেবে সবসময় শান্তিপূর্ণ ভোট চাই, এই তো আমার কামনা সবসময় থাকবে, যাতে মানে মার্ডার ফার্ডার হেন তেন না হয়, এই সবই কামনা করব।
বারাকপুরে কি শিল্পের তুলনায় বোমা শিল্প বেশি হয়ে গেছে?
না, এটা হয়েছে ঠিক কথা, কিন্তু এখন তার তুলনামূলকভাবে অনেক কম আছে আর কি। আগে যা ছিল তার থেকে অনেক তুলনামূলক কম।
বারাকপুর অঞ্চলে একেবারে এই টোটোর যাতায়াত খুব, আমি হট করে একটা টোটোয় উঠেই পড়লাম আপনাদের অনুমতি নিয়ে। ভোট তো আরো একটা আসছে দু হাজার চব্বিশের লোকসভা ভোট। প্রথম প্রশ্ন, কি শান্তিপূর্ণ ভোট হবে বারাকপুরে আশা রাখেন?
আশা তো রাখি, শান্তিপূর্ণ হওয়াটাই তো কাম্য।
বারাকপুরের রাজনীতিতে এই যে জিনিসটা দেখা গিয়েছিল, যাকে সবাই মিলে ভোটে জেতালেন সে অন্য দলে চলে গেল, এই ছবি বারংবার দেখতে দেখতে এখন ঠিক কি মনে হয়?
না, এগুলো তো আমরা যারা ভোটাররা একটু বিশ্বাস করে ভোট দিই তাদের তো খুবই লাগে, মানে আত্মসম্মানেও লাগে যে এই জিনিসটা কেন হবে। কারণ উপরতলার যারা তারাই যদি এইভাবে নিজেদের কি কেন যায় জানি না, স্বার্থসিদ্ধির জন্যে বা কিছু, সেটা তো কাম্য না। অন্তত আমরা একদম নিচুতলার মানুষ, আমরা একটা মানুষকে দেখে, একটা পার্টিকে দেখে কিছু আশা করে করি, সে তার এই দলবদলটা তো ছোট ছোট আমাদের মতো মানুষদের খুবই খারাপ লাগে।
যদি বিকেলবেলা মাঠে ঘুরতে এসেছেন, বারাকপুর অঞ্চলে ভোটের হাওয়াটা কি বুঝছেন?
এখন বসন্ত এসে গেছে, চারিদিকে বসন্তের সমাহার চলছে, গাছের পাতাও ঝরছে, কিন্তু ব্যারাকপুর শিল্পাঞ্চলে ভোটের হাওয়া তার থেকে দ্রুত ছড়াচ্ছে।
ভোটটা শান্তিপূর্ণভাবে এবার হবে আশা করেন?
হ্যাঁ, অবশ্যই শান্তিপূর্ণভাবে হবে।
বারাকপুর অঞ্চলের বাসিন্দা কত বছর ধরে ভোট দিচ্ছেন?
প্রায় পঞ্চাশ বছর ধরে ভোট দিচ্ছি,
আবারও একটা লোকসভা নির্বাচন আসছে, কি বুঝছেন, কি চাইছেন, কি প্রত্যাশা?
কিন্তু আমরা যখন যারা ভোট দিই তারা ভালো মানুষকেই ভোট দিই, হ্যাঁ, আমরা কোনো দল দেখি না।
সে জেতার পর যদি দল বদলায় কেমন লাগে?
এবার সেটা ভালো লাগে না। যিনি দাঁড়াবেন তিনি সবার সব মানুষকে সমানভাবে দেখুন, সুন্দর পরিষেবা দিন, এটাই আমাদের কাম্য।
শিল্পাঞ্চল হিসেবে পরিচিত সিপাহী বিদ্রোহের সূচনা, ইতিহাসের পাতায় নাম লেখা এই বারাকপুর, ঘটনাময় বছরভর। সেই বারাকপুরে আরো একটা লোকসভা ভোট, এলাকার মানুষ, বাসিন্দা, ভোটার তারা চাইছেন ভোট হোক শান্তিপূর্ণ। তাই মঙ্গল পাণ্ডের বারাকপুরে মানুষের মঙ্গলময় ইতিহাস, মানুষের মঙ্গলময় ভবিষ্যৎ রচনা করার জন্য মানুষের রায় কার দিকে যায় নজর থাকবে সেদিকেই। পাবলিক PULSE নিয়ে বারাকপুরে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে অভিক বসু, calcutta news.